ন্যায় আর অন্যায়ের কথা কইলে দোষ হয়ে যায়, তাই না? উচিত কথা কইলেই দোষ হয়ে যায়, তোমার খারাপ লাগে। এই যে আমার সাথে অন্যায় করা হয়েছে, এইটা যদি তোমার কাছে বলি তোমার খারাপ লাগে, তাই না? তোমার তো খারাপ লাগবেই। তুমি যে অন্যের ক্ষতি করো, তুমি যে অন্যের সম্পত্তি দখল করে খাও, তোমার খারাপ লাগবে না? উচিত কথা কইলেই খারাপ লাগে। এই যে দেখো না, চুল দাড়ি পেকে গেছে গা, বুড়ো হয়ে যেতেছি। আচ্ছা একবার ভাবো তো, তুমি যদি জানো যে তোমার হক অন্য কেউ খাইতেছে, যেটা তুমি পাও না, অন্য কেউ খাইতেছে, তুমি এটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুধু যাই নেই যাইবা, কিন্তু কিছুই করতে পারবা না। তুমি যেই নেই যাইবা যে তোমার হক, তোমার পাওনা, এটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অন্য কেউ খাইতেছে, তুমি পাইতেছো না। কারণ এই পৃথিবীতে ন্যায় আর ইনসাফ নাই, ধ্বংস হয়ে গেছে। আর ন্যায় আর ইনসাফ যদি তুমি চাও, তাহলে এটা হবে তোমার অন্যায়, এটা চাওয়া তোমার ঠিক হবে না, বুঝছ? তোমার বাপ দাদার সম্পত্তি আরেকজন খাবে, এইটা তুমি জানবা, যাই না তুমি চুপচাপ বসে থাকবা আর তাকে বলবা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে খান, আপনি খান, আমার দরকার নাই। তুমি যেই না জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বুড়া হয়ে যাইবা, আর তারে খালি সারা জীবন নমো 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 করবা, তারে পূজা করবা, তার ছায়ায় তুমি থাকবা, পরগাছা হয়ে, পরগাছা হয়ে থাকবা। সে হয়েছে বট গাছ, তুমি গাছের, তার বট গাছের ডালার উপরে একটা ছোট্ট কাঁঠালের বিচির মতো ওই ছোট্ট বড় বট গাছের উপর না জ্বালাইবা আর ওর উপরই বড় হইবা। এইটা হচ্ছে তোমার লাইফ।
বোঝো নাই? নির্বাচন হইতেছে, দেশে সব বালা মানুষ সাজতেছে, কিন্তু ওই যে যারা ক্ষমতা দখল করে রাখছে, অন্যায় করতেছে, জুলুম করতেছে, তাদের শাস্তি হবে না, হবে না। তোমার সম্পদ তোমাকে বুঝাইয়া কোনোদিনই দিবে না। কিন্তু তারা দেখো নাই, দেখো নাই তাদের ভোটার আইডি কার্ড বানাইতে কয় মিনিট সময় লাগছে, কয়দিন, আর তোমার সম্পদ ফিরে পাইতে সারা জীবন চলে যাব। ছোট্ট থেকে জানবা, চুল দাড়ি পাইকা বুড়ো হয়ে যাব, তুমি শুধু যাই না কবরে যাইবা যে তোমার অমুক জায়গায় সম্পদ ছিল, তোমার বাপ দাদার এই ছিল, তোমার নানার গোষ্ঠীর এই ছিল, অমুক তোমার ভাই, তমুক তোমার অমুক তমুক, এই পর্যন্তই জানবা, বুঝছো? <laughs> হক কথা কইলেও দোষ, যার কাছে দোষ মনে হয় সে কমেন্টে জানায় দিও, আর সে যেন দেখো না আমার ভিডিও, আর যার ভাল লাগে সে শেয়ার করে দিও। আর তোমার যদি কেউ হক মেরে খায় তাহলে কমেন্টে লিখে দিও, মানুষ জানুক। ধন্যবাদ, সবাই ভালো থাকো।